আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার আরেকটি প্রাচীন পরিত্যক্ত জমিদার বাড়িতে, যা বর্তমানে অ্যাডভোকেট সাইদুর রহমান চৌধুরী বাড়ি নামে পরিচিত। স্থানীয়দের কাছ থেকে আমরা জানতে পারি এটি একসময় হিন্দু জমিদার বাড়ি ছিল। পরবর্তীতে অ্যাডভোকেট সাইদুর রহমান নামক এক ব্যক্তি মূলত এই বাড়িটি ক্রয় করেন। প্রায় বারো একর জায়গার উপর নির্মিত এই বাড়িতে দোতলা একটি ভবন দেখতে পাচ্ছি আমরা। যদিও বাইরে থেকে দেখা যাচ্ছে এই বাড়িটি বা ভবনটি এখন জরাজীর্ণ অবস্থায় রয়েছে। তো এই বাড়ির ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আরও বিস্তর জানানোর চেষ্টা করব এবং সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসুন, ভবনের কন্ডিশনটা আপনার কাছে দেখে একটু ভালো মনে হলেও আমরা জানতে পেরেছি এই ভবনটি বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। সংস্কার করার কারণে মূলত এই ভবনটি দেখতে এখনও অনেকটাই নান্দনিক। ভবনের ভিতরের সামনের অংশে আমরা তিনটি রুম দেখতে পাচ্ছি, মাঝখানে একটি রুম এবং এই পাশে আরেকটি রুম এবং ওই পাশে আরেকটি রুম। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু পার্টি এবং একটা বোর্ড দেখতে পাচ্ছি। আমরা জানতে পেরেছি স্থানীয় শিশুদেরকে এখানে আরবিক শিক্ষা পাঠদান করা হয়, যেটাকে মক্তব বলা হয়। চলুন পিছনের অংশে আর কি কি রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসুন। ভবনের ভিতরে আমরা সামনের অংশ থেকে একদম পিছন দিয়ে আসতে হলো। মূলত পিছনে আসার জন্য যে দরজাটা ছিল মূলত সেটি বন্ধ করে দেওয়ার কারণে আমরা পিছন দিয়ে প্রবেশ করতে হচ্ছে। এখানে এসে আমরা আবার দেখতে পাচ্ছি যে এইদিকে একটা রুম রয়েছে এবং এখানে আরেকটা রুম রয়েছে। যেহেতু এটি একটি পরিত্যক্ত বাড়ি, দেখতে পাচ্ছেন যে স্থানীয় কিশোর বা শিশুরা এখানে এসে কি কি খেয়েছে দেখা যাচ্ছে, চালতা বা লবণ মরিচ এমনটা দেখা যাচ্ছে। আর এই পাশে আরেকটা রুম দেখতে পাচ্ছি। মূলত এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওই যে সামনে থেকে এই রুমে আসার জন্য একটা দরজা ছিল, যা এখন মেরে দেওয়া হয়েছে। আমি যে আপনাদেরকে বললাম যে এই ভবনটি বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে। তো এই দিকটা মূলত দোতলায় যাওয়ার যে সিঁড়ি, সেই সিঁড়ি। তো দোতলায় আমরা, হ্যাঁ দোতলায় আসলে এদিকে তালা দেওয়া, যার জন্য ওইদিকে আমাদের যাওয়া সম্ভব নয়। এই বাড়ির ঠিকানাটা আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি। এটি নোয়াখালী জেলার সদর উপজেলার দাদপুর ইউনিয়নের দামোদরপুর গ্রামের অ্যাডভোকেট সাইদুর রহমান চৌধুরী বাড়ি নামে বর্তমানে পরিচিত। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।